মাত্র একটা ক্লিক, হ্যাঁ ঠিকই শুনেছেন, মাত্র একটা ক্লিকেই আমি পুরো এলটিএম টেন্ডার সাবমিট করে দেখাবো। ইজিপিতে ম্যানুয়ালি ফর্ম ফিল আপ আর ডকুমেন্ট ম্যাপ করতে গিয়ে আর কত সময় নষ্ট করবেন? আজই বিদায় জানান ম্যানুয়াল প্রসেসকে এবং আপনার কাজকে করুন হান্ড্রেড পারসেন্ট অটোমেটেড। ইজিপিতে এলটিএম টেন্ডার সাবমিট করতে গিয়ে ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করার দিন শেষ। পরিচয় করিয়ে দিচ্ছি e-GP Master Pro এর সাথে, যা আপনার এলটিএম টেন্ডার সাবমিশনকে করবে পানির মতো সহজ। e-GP Master Pro এর ম্যাজিক দেখতে চোখ রাখুন স্ক্রিনে। আসসালামু আলাইকুম। স্ক্রিনে লক্ষ্য করুন, আমি শুধুমাত্র লঞ্চ মাস্টার মোড বাটনে একবার ক্লিক করলাম, ব্যাস আমার কাজ শেষ। এখন দেখুন ম্যাজিক। সফটওয়্যারটি অটোমেটিক একের পর এক ফর্ম ওপেন করছে, ডাটা ফিল আপ করছে এবং পাসওয়ার্ড দিয়ে এনক্রিপ্ট ডিক্রিপ্ট করছে। এমনকি সবচেয়ে জটিল কাজ বিওকিউ ফিল আপ নিমিষেই সম্পন্ন করে ফেলছে। কোনো ভুল হওয়ার সুযোগ নেই। এটি অটোমেটিক আপনার ডকুমেন্টগুলোকেও ম্যাপ করে নিচ্ছে। খুবই কম সময়ে সম্পূর্ণ টেন্ডার সাবমিশন প্রসেস কমপ্লিট। দেখুন, আমরা ফাইনাল সাবমিশনে চলে এসেছি। আপনার মূল্যবান সময় বাঁচাতে এবং এলটিএম টেন্ডার সাবমিশন নির্ভুল করতে আজই ব্যবহার করুন আমাদের e-GP Master Pro. বিস্তারিত জানতে নিচের ডিসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন। ধন্যবাদ।